অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মৌত একসাথে এতগুলো মানুষের কিভাবে প্রশ্ন করে না এখানে আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে এতগুলো মানুষ কিভাবে মালাকুল মত একা একা মানুষের যান কবজ করে মালাকুল মত আল্লাহ নবীকে বলতেছে একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তাআলার আরশের আযমে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের जिंदगी লেখা থাকে যখন তার হায়াতে जिंदगीর শেষ হয়ে যায় 40 দিন বাকি থাকে তার হায়াতের जिंदगीর ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় 40 দিন আগে ওই বান্দাকে যে ফেরেশতার মাধ্যমে রিজিক দেওয়া হয় ওই রিজিক ওলা ফেরেস্তা চল্লিশ দিন আগে আইসা বইলা যায় আল্লাহ তোমাকে চল্লিশ বছরের পঞ্চাশ বছরের দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ যতটুকুন রিজিক নির্ধারণ করছে তোমার রিজিক খাওয়া শেষ আর মাত্র চল্লিশ দিনের রিজিক বাকি আছে কয়দিন আবার যখন এইভাবে তার মাথার সামনে বৈসা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ অন্তিকাল করবে তার 40 দিন আগে দেখবেন তার কথাবার्रा সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দয়ে পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খাই আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর মানুষ দেখবেন এক ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিস দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহর নবী বলেন আল্লাহ তালা তার জন্য যতটুকুন রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক শেষ বাজেটে আর তার আর মালাকুল মউতা Aisha বলে শোন তোর বাকি আছে আর মাত্র 3 দিন 40 দিনের থেকে কয়েদিন। দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকে দোকানের দিকে যে তাকায় থাকে বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতে আল্লাহ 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 গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি

একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মমতাইসা তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মুমিন মৃত্যুর আগেই সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁইদা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকায় দিবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সদায় মারা যাই এশার এর আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহাত করে নসিহাত ওসিয়াত করে কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকে প্রস্তুত থাকে ঠিক কিনা বলেন কেমন তৈর কেমন প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখি তার লোম গুলো কাইটা রাখে ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাও করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দোয়া আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলে আয়েশা আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী অজু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে আমি করতেছেন অজু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়েশা একটু পরে আমার জান কবজ করার জন্য মালাকুল মউত আমার বাড়িতে হাজির হবে মৃত্যু এবার আল্লাহর নবী জিজ্ঞেস করেন মালাকুল মউত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মউত বলে গো আল্লাহর নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপরাও মারতে পারবেন চাইলে 100 পিপরাও একসাথে মারতে পারবেন ঠিক পারবেন না না মালাকুল মউত বলে সবার সবার চেহারা আমার সামনে উপস্থিত থাকি। যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ বর্ণ হয়ে যায় আমি মালাকুল মৌত আস্তে আস্তে করে সতর্ক করি দিন যায় দিন যায় রাত যায় আমি তাকে সতর্ক করি যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হয়ে হইতে পারে সেটা দুপুরবেলা বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক পারতেনা বলেন আল্লাহ বলেন না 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 আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের জান কবস করার জন্য আল্লাহ তালা জান্নার থেকে একটা সাদা রুমাল পাঠাবে

যিনি নেককার বান্দা আল্লাহ বান্দা যিনি কোনদিন গুনা করে নাই আল্লাহ তালার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তালার হুকুম মেনেছে আল্লাহ তালার বিধান মেনেছে মালাকুল মৌ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর

ওদের সামনে একটা খেলনা ধরেন কি কার্টুন দেখান ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দেব একটা চকলেট কিনা দেব এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও করবে না করবে না যারা নেককার বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত কে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনেই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুলে দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে দশ দুনিয়ার সমান একটা জান্নাত থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি নাই তে এই মৃত্যুর সময় কেউ কে কান্না করে না কি